আসসালামু আলাইকুম। আজকে আমরা গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব। আমরা বাসায় কিভাবে রান্না করি সেটাই আপনাদেরকে দেখাবো। প্রথমে তেলের ভিতরে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে নাড়াচাড়া করব। তারপর আদা বাটা, রসুন বাটা এগুলা দিব, দিয়ে একটু নাড়াচাড়া করব। ভালো করে নাড়াচাড়া করার পর চুলার আঁচটা একটু কমিয়ে দিব। তারপরে লবণ, সামান্য গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে নাড়াচাড়া করব। তারপর গরুর মাংস দিয়ে সব মশলার সাথে মিক্স করব। মিক্স করার পর সামান্য দুই থেকে তিন টুকরো টমেটো দিয়ে দিব। তারপরে গরম মশলার গুঁড়া দিয়ে নাড়াচাড়া করব। তারপরে ডাল দিব। ডাল দেওয়ার পর আলু দিব। আলু দিয়ে নাড়াচাড়া করব। তারপরে দুধ দিয়ে দিব। দুধ দেওয়ার পর বিরিয়ানির মশলা দিব। বিরিয়ানির মশলা দেওয়ার পর আবার নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে সব মশলা মিক্স করব। মিক্স করার পর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিব। তারপর একটা পাতিলে তেল নিব। তেল গরম করে চাল ছেড়ে দিব। সব চাল দিয়ে নাড়াচাড়া করব। তারপরে গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে কিছুক্ষণ রেখে দিব। চাল ফুটে গেলে গোস্ত দিয়ে দিব। তারপরে ভাতের সাথে মিক্স করে ফেলবো। মিক্স করে সব মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তারপরে বিরিয়ানি হয়ে গেছে আমাদের।